Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:25, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি আজকে 5:45টার দিকে উঠেছি, কেননা ওই তো লোক আজকে লুচি ঘুগনি বানিয়ে দিলাম, তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। ঘুগনিটাও তো বানালাম, ঘুগনি করে ময়দা টয়দা মেখে লুচি করে হচ্ছে ওকে টিফিনে দিলাম। লুচি ঘুগনি তোর প্রচণ্ড ফেভারিট, তো সেই জন্য আজকে দুধ খাইনি, দুধ আনতেই মানা করেছিলাম, কারণ বিকেলবেলায় ওই লুচি ঘুগনিই খাবে। তো তার জন্য চা বিস্কুট খেলো। চাটা খেতে খুব ভালোবাসে, মধ্যে মধ্যে কখনো এক আধ দিন যখন শরীর টরীর খারাপ হয় তখন তো দুধ খাওয়া বারণ থাকে, সেই জন্য চা দিই। তখন চা খাবে এমন আওয়াজ করে করে চা খাবে, আমি গরম চা খেতে পারি না, কিন্তু ও খেতে পারে ভালো। তো যাই হোক, তা ওই চা খেয়ে চা বিস্কুট খেয়ে গেল। আর ওই লুচি ঘুগনি দিয়েছি, আর ফলে দিয়েছে অ্যাপেল। অ্যাপেলটা খেতে চায় না, নাশপাতিটা খুব ভালো খায়।
আমার বাইরে থেকে মনে হয় তুমি রাস্তা থেকে একা পাগলের মতো বকছো নাকি? পাগল হয়ে গেলে নাকি?
পাগলের মতো বকছি। তো যাই হোক, বললাম তো 7:25 বাজে। বিছানা ওদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, কিচেনে বাসন টাসন সব এক গাদা আছে, বাসনগুলো মাজি। আর কালকে পাবদা মাছের ঝাল করেছিলাম, 3 পিস মাছ আছে, বেশি করে করেছিলাম, খাওয়া হয়েছিল কালকে। আর আজকের জন্য ওই দুপুরটা হয়ে যাবে। আর দেখি, আর ঘুগনি করেছি, আর দেখি লাল শাক নিয়ে এসছে। লাল শাক এখানে ভালো হয় না, তাও নিয়ে এসছে, দেখি ভালো হয় কি না হয়। তাহলে লাল শাক করি, আর কিছু করবো না, ওতেই হয়ে যাবে। দরকার হলে রাত্রে একটু আলু সিদ্ধ ফিদ্ধ দিয়ে দেবো, ওতেই হয়ে যাবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি, বন্ধ করো ওটা, বন্ধ করো। চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো রাস্তায় দেখা ছিল, ওই ম্যাডামে বলেছিলাম, বললাম হ্যাঁ ঠিক আছে কাল এখানে রেখে গেছিলাম।
আচ্ছা জয়া ম্যাডাম বললো?
ওই ম্যাডামটাই, কালকে ম্যাডামটাই যা এসেছিলাম, তারপর আস্তে আস্তে দেখি রাস্তায় দেখা,
আচ্ছা দিয়ে রাস্তায় বললে?
ওই রাস্তায় বলতে সিঁড়িতে।
আচ্ছা দিয়ে বলে দিয়েছো?
ঠিক আছে।
তো চলো দেখি, এই যে বাসনগুলো এখানে রয়েছে, বাসনগুলো মাজবো। আর এই যে দেখো ঘুগনি অনেকটাই করেছি, আর ময়দা এখানে মাখা আছে, পরে আমাদের জন্য করবো, আমাদের জন্য তোজোর বিকেলে খাবে, সেটা সব করে নেবো, এখন থাক। চলো আগে দেখি বাসন কটা মেজে লাল শাক ভাত চাপিয়ে দিয়েছি এখানে। আর এখানে এই যে লাল শাক ভাজা করলাম, হয়ে গেছে। আর এখানে এই যে কালকে মাছের ঝাল বললাম তো, পাবদা মাছের ঝাল করেছিলাম, তো 3 পিস মাছ রেখে দিয়েছিলাম, আজকে হয়ে যাবে। 3 পিসই মাছ বেশি ছিল, দেখলাম একবারে করেই রাখি, আবার কাঁচা মাছ রেখে দেবো, তো তার জন্য করে নিয়েছিলাম, একটু ফুটিয়ে নিচ্ছি। আর কালকে ধনে পাতার চাটনি করেছিলাম, ওটাও আছে। যা মাথাটা ভেঙে গেল।
চলো ফুটে গেছে ভালোভাবে, নামিয়ে নিই। এখানে এই যে সব লুচিগুলো বেলে নিয়েছি, এবারে ভেজে নেবো। একটু বেশি করেই করছি, তোজো সন্ধ্যাবেলা খাবে, আমিও খাবো থাকলে, আর তোজোর পাপা আর আমি সকালে খাবো। চলো সব বেলে নিই আমি একবারে, নয়তো ওইভাবে আমি পারি না। রুটি হোক লুচি হোক সব আগে বেলে নিই, তারপরে করি, ওইভাবে আমি ঠিক মতো পারি না করতে। প্রথমটা কেমন একটা হবেই হবে। যে আর একটু তেল দিলাম, লুচি নয়তো ডুবো ডুবো তেলে না ভাজলে না ফুললে ভালো লাগে না ঠিক। এবারে আশা করা যায় ফুলবে। এই ময়দা সেই এক সময় মেখে রেখে আর এক সময় করলে ঠিক মতো ইয়ে হয় না। সেই সকালে ধরো ময়দা মেখে রাখা, এখন ধরো করছি, ময়দা মেখেছি সেই 6:30টায়, আর এখন বাজে 9:30। এবারে ফুলবে সব লুচিগুলো। তেলটা একটু সেট হতেও টাইম লাগে। লুচিগুলো এখানে সব ভেজে নিয়েছি। আজ লুচিগুলো এরকম কেমন একটা হলো, সব লুচিগুলো ফুললো না কেন কি জানি, বুঝতে পারলাম না। যাই হোক কী করা যাবে। আর এখানে ঘুগনিটা একটুখানি গরম। লুচিগুলো আজকে সব ভালো ফুললো না কেন কি জানি।
ঠিক আছে, যেমন
এই যে এটা হচ্ছে ওর তোজোর পাপার, আর এই যে এটা আমার।
কত লুচি দিয়েছে?
ছটা তো খাবাই তুমি, তুমি আগেই বলবা কত কত খাবার লাস্টে, আবার বলবা কত দিয়েছো।
লঙ্কার আচার নিয়ে এসো, লঙ্কার আচার নিয়ে এসো।
লুচিগুলো যে কেমন হলো, হট হট, লুচি না ফুললে ভালো লাগে না।
ভালো লাগে,
ফুললো না কেন কি জানি, এরকম হয়ই না। প্রত্যেকটা লুচি আমার ফুলে, এত ভালো লুচি করি। এর সাথে লঙ্কার আচার ভালো লাগে না। হট
ভালো হয়েছে। তুমি কি বলেন?
ঘুগনি ভালো হয়নি কে বলছে? অত গলে যায় না। তাহলে যখন দিতে গেছিলে কালকে যে ম্যাডাম ছিল ওই ম্যাডাম ছিল? চশমা পরা ম্যাডাম?
দেখি বলবো কালকে ব্যাগে রেখে দিই।
আচ্ছা বললো
আমি তো পারে আমাকে দিতে পারবো।
আরে ওটা ভারী ব্যাগ, ঘাট ছিঁড়ে যায় আনতে গিয়ে, ও পারে মানুষ। তো এবারে তোজোর পাপার খাবারটা প্যাক করে দিই। এই যে ঘুগনি, মাছের ঝাল, মাছের ঝাল দেখি ও নিয়ে যায় কিনা, যদি না নিয়ে যায় ঘুগনি আর এটা দিয়ে নিয়ে চলে যাবে। আর ধনে পাতার চাটনিও আছে কালকের করেছিলাম, চলো ওটাও বার করে নিই, যেটা নিয়ে যাবে যাবে। কারেন্ট চলে গেল। আর এই কোনা টোনাগুলো দেখেছো কীরকম কালো কালো হয়ে থাকে, এই যে পুরো কিচেনে ওরকম ছিল দুই সাইডে, কালকে সব পুরো কিচেন একদম সেই লেভেলে পরিষ্কার করেছি। নিচে এইগুলো তো সব পরিষ্কার, উপরের এইগুলো সব পরিষ্কার, ওগুলো না, এই যে দুই সাইডে ওরকম কালো কালো, ওইগুলো একদিন সব ধরবে। পুরো স্কচ ব্রাইট দিয়ে ঘষে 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 সব পরিষ্কার। আর এই যে বর্তন রাখার র্যাকটা যে কী নোংরা ছিল ধারণার বাইরে, পুরো নতুন হয়ে গেছে। কালকে সব বাসন নামিয়ে, বাসন টাসন যেগুলো ইউজ হয় সেগুলো তো মাজাই থাকে, আর কয়েকটা ছিল সব মেজেছিলাম। আর এই যে আমার নাইটি ছেঁড়া, একটা নাইটি ছেঁড়া নাইটি তো না, পরিষ্কার ভালো নাইটি যেগুলো পরি না আর কি, রং জ্বলে গেলে আমি আর পরি না সেগুলো, তো সেটা একটা পেতে দিয়েছি উল্টো করে। চালের বস্তা এখানে আছে, এই যে এইগুলো, তারপরে কুড়ার বালতিটা মাছ ধরে বিশাল নোংরা। আর এই যে সব নিচে ফিচে যে কী নোংরা হয়েছিল সব স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে সব পরিষ্কার করেছি। এই যে এই কোনা টোনাগুলো খুব নোংরা ছিল, কালকে এই করেছি। এটা বাথরুমে নিয়ে গিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নতুন করে ফেলেছি পুরো। চলো এবার খাবারটা এইটা পরি, এইটা ইয়ে করতে হবে। আর পর্দাগুলো ভাবলাম আজকে কাচবো, তোজোর বাবাকে বললাম খুলে দাও, সে খুলে দিল না। বললাম থাক আজকে আর হবে না, আবার সেই সোমবার, কারণ শনি রবি তোজোর ছুটি আছে, 12 তারিখ থেকে পরীক্ষা, এখনও সিলেবাস হিন্দিতে এখনও একটা, ইংলিশে এখনও একটা চ্যাপ্টার সবে শুরু করেছে। এরা আগের থেকে সিলেবাস শেষ করবে না, ছেলেপিলের ওপর এত প্রেশার, এমনি কবে মুখস্থ করবে বলো। 12 তারিখ থেকে পরীক্ষা। চলো দেখি ওর খাবারটা প্যাক করে দিই। পর্দাগুলো আজকে আর খোলা হলো না, আজকে হলে করে নিতে পারতাম। ঠিক আছে থাক, এক গাদা জামা কাপড় আছে, ঘর দূর আমি ঝেঁটিয়ে দিয়েছিলাম, ও মুছে দিয়েছে, প্রেশার হয়ে যাবে। কারণ কালকে কিচেনটা ধরেছিলাম, সে 1.5 ঘন্টা প্রায় লেগেছিলো, 1 ঘন্টা 20 মিনিট। 12টার থেকে 1টা 25-এ স্নান করতে গিয়েছি, তার জন্য আজকে আর ওটা ইয়ে করলাম না। ফ্যানটা বলবো তোদের পাপাকে কালকে পরিষ্কার করে দিতে, কারণ কালকে হচ্ছে রক্ষাবন্ধন আছে, রাখি বন্ধন, ছুটি আছে, তোজোরও ছুটি আছে। আজকে সন্ধ্যাবেলা একটু বাজারে যাবো, তোজোর জন্য একটা রাখি নেবো, তোজোর পাপা একটা রাখি কিনবে, কেউ তো আর পরানোর নেই, ও একা একাই পরে নিতে হবে।
আর হচ্ছে তোমার ইন্ডিপেন্ডেন্স ডে আছে, সে একটা গেঞ্জি নিতে হবে, ওই তোমার হচ্ছে 15। তো এই যে ঘুগনিটা ওই বড় গামলার থেকে ছোটো গামলা রেখে দিলাম। আর এগুলো আবার মেজে নিই, বাসন ছিল সব মেজে নিয়েছি। আর এই জন্য তো গরম করে নিয়েছি। তোমার তাহলে মাছ দিলাম না, তাহলে বলছো রাত্রে এসে খেয়ে গেলে।
মাছ তোমরা খেয়ে নিও, মাছ আমার লাগবে।
আর এই যে ধনে পাতার চাটনি, আর এই যে লাল শাক সব প্যাক করে দিয়েছি। আর ওই যে রেডি হচ্ছে লাল শাকটা, কি জানি মনে তো হলো ভালো।
লাল শাকটা কেমন হয়েছে?
এই যে রেডি হয়ে গেছে, অফিসে বেরোবে।
খাবারে দাও।
হেলমেটটা না ওইখানে রাখলে হবে না বুঝলে, হেলমেট
আরে ভাই, চেয়ারের উপরে রেখে দেবো।
ওয়াশিং মেশিনের উপর রেখে দিবা হেলমেট, নয়তো এখানে রাখলে কিচেনে তেল চিটে ফেল চিটে হয়ে যাবে। আগে তো এখানে থাকতো চালের বস্তা, এখন ওখানে চলে গিয়েছে। এখানে তো সাইকেল ঠিক আছে, চালের বস্তা ওখানে আলমারির পাশে গার্ড ছিল বলে দেখা যেত না, তাও না। ধরো খাবারের ব্যাগ নিয়ে আসি।
সব আমার ব্যাগটা নিয়ে আসো।
এ মা, খাবারের ব্যাগে তো ভরিনি। রেনকোট নিয়ে যাবো নাকি?
না, বৃষ্টি কেটে গেছে, আর বৃষ্টি হবে না।
বৃষ্টি এবার হলোই না, আগের বার বিশাল বৃষ্টি হয়েছিল। আগের বার যা বৃষ্টি হয়েছিল জুলাই মাসে, রেকর্ড বৃষ্টি প্রত্যেক দিন।
হেলমেটটা দেখি। চলো আসছি।
হুম
অটোওয়ালা দেখে নিও।
হুম হুম দেখে নেবো ওখানে। ও অটোওয়ালা নিজেই ফোন করবে, তোমার ফোন করতে লাগে না, ওই ফোন করে। তো তোজোর পাপা অফিসে বেরিয়ে গেল। এখন বাজে তোমার কটা বাজে? 10:35 বাজে। ও 10:30টার সময় বেরোলো। আর এদিকে আমার কাজ মাজ সবই মোটামুটি হয়ে গেছে, শুধু ব্যালকনি দুটো সাফ করবো আর হচ্ছে ইয়ে করবো, জামা কাপড় রয়েছে কটা, ওগুলো ম্যাচ করবো, তাহলেই হয়ে যাবে সব কাজ। তাড়াতাড়ি হয়ে গেছে, এক একদিন তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে বললাম তো তোমাদেরকে, আর বাইরেটা একটু ঝাড় দিতে হতো, খুব নোংরা আছে, পাচ্ছি না, ভালো লাগছে না, থাক কালকে দেবো ওখানে। কালকে তোজোর পাপারও ছুটি আছে দুদিন পর পর, তোজোর আর তোজোর পাপা দুদিন পর পর ছুটি আছে। আমি তোমাদেরই ভালো, রবিবার থাকলে ছুটি থাকে, এই যে ছুটি পাবা, আবার ওই 15ই আগস্ট আছে, তারপর মনে হয় জন্মাষ্টমী আছে, তখনও দুদিন তিন দিন ছুটি পাবে। মানে তোমাদেরই ভালো, আমার একদিনও ছুটি নেই। আমার একটু তো ছুটি দিতে পারো তোমরা। আমি যদি একদিন সারাদিন একটু ছুটি পেতাম কত ভালো হতো। এই মেয়ে মানুষের জীবনের কোনো ছুটি নেই, এদেরই ভালো, চাকরি বাকরি করে একটা দিন দুটো দিন করে ছুটি পায়, এই যে দুদিন পর পর দুদিন ছুটি, কত ভালো। অথচ আমাদের সংসারের কাজ, রান্না বান্না, কাজ তো যেমন তেমন, রান্না বান্না একদিন না করলে হবে না, কারণ ও রান্না বান্না একদমই পারে না। আমি বলি তো করতে তো পারো, করলেই আবার পারা যায়, তুমি তো করো না, করতেই হয় না তোমার, সেই জন্য তুমি পারো না। অন্য ছেলেরা কিন্তু চাকরি করে এসেও রান্না করে খাওয়ায় বউদের, আর তুমি আমার কোনোদিন খাওয়াও না করে। বলছে আমি পারি, আমি বলছি পারো না, বিয়ের আগে তো রান্না করে খেতে, এখন না করে করে বউয়ের হাতে খেয়ে খেয়ে আর নিজে করে খেতে ইচ্ছা করে না, একটু তো খাওয়াতেও পারো এক আধ দিন।
দিয়ে বলছে ঠিক আছে আমি কালকে রান্না করে দেবো খুনি, এত জোর তো জানো। বলছে বাবা তুমি যা রান্না করবা খুনি ওই রান্না কিন্তু আমি খেতে পারবো না, আমি আমার মামার হাতের ছাড়া রান্না কারুর খেতে পারি না। তুমি যা রান্না করেছিলে একদিন চিকেন জঘন্য করেছিল, সেই দিল্লি থাকতে একবার ওর পাপা চিকেন রান্না করেছিল, সেই গল্প এখনও দিয়ে যাবে। তুমি একদিন চিকেন রান্না করেছিলে পাপা, এত বাজে করেছিলে সে আর খাওয়া যাচ্ছিল না। তাছাড়াও করে না, ধরো আমার সেই শরীর খারাপ হয়েছিল, ওই শরীর খারাপ টরীর খারাপ হলে তাও রেয়া শরীর খারাপ হলেও আমি না পারলেও উঠে করে নিই, কারণ ও রান্না করতে পারে না, করে না যে অভ্যাস নেই, ওই জন্য করলে আবার পারে, মধ্যে মধ্যে আবার যদি করে তাহলে আবার পারে, করেই না, আর করে না করে করে আর ইচ্ছাও করে না ও করতে। দিয়ে বলছিলো কালকে আমি করে দেবো, আমি বলছি, আমি পারি না গো, আমার সারাদিনে সংসারের কাজ মাজ করতে করতে তোজোর পিছনে টাইম দিতে দিতে, ওর পড়াতে পড়াতে, ওর ড্রয়িং, ওর পড়ানো, ওর পিছনে আমার টাইম দিতে দিতে আমার শরীরটা আর পেরে দেয় না গো। আমারও মনে হয় এক একদিন একটু কেউ ছুটি দিক ভালো হবে। আর এই সংসারের কাজে এটা ওটা পরিষ্কার করা, আমার আবার একটু বাতিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সে করতে করতে বলছে তোমার তো একটু দোষ আছে, তুমি অত করতে যাও কি করতে, তোমার ঘরে কোথাও নোংরা থাকে। আমি তাও একটু নোংরা হয়ে গেলে কেমন লাগে। আর এই সোফার কালারটা কীরকম যেন আসে ক্যামেরায়, পুরো আলাদা। এই দেখো এই পর্দাটার যে কালারটা দেখছো লাইট পার্পেল যেমন, সেইরকম সুন্দর, পুরো সেম ওইরকমই কালার, কিন্তু পর্দাটার কালারটা পুরো একদম যেমন কালার তেমনই আসছে, কিন্তু সোফাটার কালারটা একদম সেই কালচে কালচে কীরকম বাজে একদম লাগে, এরকম লাগে কেন আমি বুঝি না। থাম্বনেলে যে ফটোটা দিয়েছিলাম সোফার, দেখবে পুরো সেম ওই কালারের, কিন্তু এখানে পুরো আলাদা লাগে, পুরো আলাদা, কালো কালো কেমন বাজে লাগছে একদম জঘন্য। এরকম না কিন্তু কালারটা, অনেকে ভাববে হয়তো এরকম কালার, একদমই এরকম না, কালারটা পুরো আলাদা, আকাশ আর পাতাল ফারাক। বলছি তো ওই যে পার্পেল কালার, যেটা পর্দার কালার দেখছো ওই কালারের, এতটা সুন্দর light purple, deep dark purple না, লাইট। তো যাই হোক চলো দেখি এবার আমি এক গাদা জামা কাপড় কালকে মেশিন চালিয়েছিলাম, আবার মেশিন চালাবো, ওই বিছানার চাদর টাদর দিয়ে আমার জামা কাপড় টাপড় দিয়ে কালকে আর চালাবো না, পরশু দিন চালাবো না, সোমবার এবার মেশিন চালাবো, দিয়ে সব ওই বিছানার চাদর টাদর আমার জামা কাপড় টাপড় সব দেবো। আর কালকে অনেকগুলো মেশিন চালিয়েছিলাম, অনেক জামা কাপড় সব কেচেছি, হচ্ছে তোমার ওগুলো ভাঁজ করবো, আর ব্যালকনি দুটো সাফ করবো, তাহলে হয়ে যাবে। বাইরেটা আর পাচ্ছি না, থাক, ও ঝাড় দিতে গেলে এখন আমার 10-15 মিনিট, তো করবো না আজকে আর, কালকে করবো না পরশু, কালকে করে নেবো। হ্যাঁ কালকে আবার তোজোকে পড়াতে বসাবো বললাম, তোর পরীক্ষা 12 তারিখ থেকে, এখনও স্কুলে সিলেবাস শেষ হয়নি। এই ক্লাস 2-এ উঠে দেখছি এরকমটা করছে, 1-এ থাকতে এরকম করতো না। 12 তারিখ আজকে দেখো হয়ে গেল, 8 তারিখ হয়ে গেল, তাহলে 12 তারিখ থেকে পরীক্ষা, তা যদি কয়েকদিন আগে না শেষ করে বলো। আর এক একটা ইয়ের চ্যাপ্টারে কত করে কোশ্চেন অ্যান্সার, আর সেই বড় বড় লাইন 5-6 লাইন 7 লাইন করেও ইংলিশে আছে, তাহলে বাচ্চাদের মুখস্থ করতেও তো একটু টাইম লাগে। আর ও ড্রয়িংয়ে যাচ্ছে, ওই জন্য এখন ধরো আরও টাইম পায় না। ওর প্রত্যেকটা দিন পড়ে টড়ে উঠতে উঠতে 9টা প্রত্যেক দিন। তো যে বাবা বাড়ি চলে আসে, দিয়ে আবার বলে বাবা ওর এখনও পড়ানো হয়নি, আমি কি করবো না হলে বলো, পড়াবো আগে তারপরে তো উঠবো। 9টার আগে হচ্ছে না, এই দুদিন তিন দিন তো পুরো 9টার, কালকে উঠেছে 9টা 10-এ উঠেছে, তার আগের দিন 9টায় উঠেছে, মানে এরকম হয়ে যাচ্ছে, এত টাইম লেগে যাচ্ছে। তো যাই হোক চলো পরে আসছি, আবার অনেক বক বক করে নিলাম।
এই যে দেখো জামা কাপড়, অনেক জামা কাপড় মেশিনে দিলে ধরো এক গাদা জামা কাপড় হয়ে যায়। চলো কটা ভাঁজ করে নিই। তো এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। জামা কাপড় আমার অনেকক্ষণ আগেই ভাঁজ করা হয়ে গেছে। আমি ওই মার সাথে কথা বললাম, শ্বশুরমশাইয়ের কাছে ফোন করলাম, কথা বললাম, যে জামা কাপড় ভাঁজ করে শুয়ে শুয়ে কথা বলছিলাম। দিয়ে তারপরে এগুলো গুছিয়ে রাখি। কারেন্ট নেই সেই কখন থেকে, সেই সকালে গেছে কারেন্ট, এখনও আসেনি। তো এই যে তোজোকে স্কুল থেকে নিয়ে এলাম জাস্ট, বিশাল গরম বাইরে। আজকে মনে হচ্ছিলো সেই হেঁটে যেতে হবে, অটোওয়ালাকে বলে রেখেছিলাম, কেননা এর তো সেই হচ্ছে তোমার যোগা প্র্যাকটিস হয়, তো সেই কারণে 2:10-এ ছুটি হয়। আমি ওই 2:05-এর সময় বাড়ি থেকে বেরোই, দিয়ে 2:10-এর মধ্যে চলে যাই, 8-এর মধ্যে চলে যাই, দিয়ে নিয়ে আসি। দিয়ে এবার অটোওয়ালাকে সেই অনুযায়ী বলা ছিল যে 2টোর সময়, কালকে আরও দেরি হয়ে গেছিলো, সবাই চলে গেছিলো, তোজোই শুধু বসেছিল, তিনটে বাচ্চাই যায়। তো এবার কী করেছিল, ওর ব্যাগ নিয়ে একদিন ব্যাগ নিয়ে পাঠিয়ে দিয়েছে, অন্য বিল্ডিংয়ে প্র্যাকটিস হয়, ওর ব্যাগ যা ভারী আমি টেনে আনতে পারি না, ওইটুকু মানুষ। দিয়ে ওই জন্য ওর পাপা বারণ করে দিয়েছিল যে ওকে ব্যাগ নিয়ে পাঠাবেন না, অন্যরা ব্যাগ নিয়ে যাচ্ছে ঠিক আছে। যখন ওই 1টার সময় প্র্যাকটিসে যায়, 1টার থেকে 2টো পর্যন্ত 1 ঘন্টা পুরো, ওই তিনটে বাচ্চা ওদের ক্লাসে। এবার ওই তিনজনাকেই ব্যাগ নিয়ে পাঠিয়ে দিয়েছে, ওদের আর কি, ওদের তো আর টেনে নিয়ে যেতে হয় না, ছোটো মানুষ। দিয়ে ওই ব্যাগ নিয়ে পাঠিয়ে দিয়েছে। তারপরে সেদিন আনতে গিয়ে বলছে যে ওই বিল্ডিংয়ে আছে, বলছি ব্যাগ বলছে ওখানেই আছে, যাওয়ার সময় নিয়ে গিয়েছে একা একা। আবার আসার সময় আমি বলছি না যে অনেক ভিতরে, সে অন্য বিল্ডিংয়ের সামনে হলেও হয়, আবার সিঁড়ি দিয়ে উপরে গিয়ে ফার্স্ট ফ্লোরে, সেইখান পর্যন্ত ব্যাগ, বলছে আমার ঘাড় ফাড় ছিঁড়ে যাচ্ছিলো মাম্মা। আমি যে তুই পারিস, তোর পাপাকে বলে আসতে বলবো, তোর পাপা বলে এসেছিলো। দিয়ে সেই জন্য কালকে গিয়েছিলাম, এই মানে যেখানে ওর ছুটি হয় সেখানেই নিচে আর কি গ্রাউন্ড ফ্লোরে বসিয়ে রেখেছিল একটা ঘরে। পূর্ণিমা ম্যাডাম, ইউকেজিতে যে ম্যাডামের ক্লাস করেছিল ওই ম্যাডামের সঙ্গে গল্প করছিল, ওই ম্যাডামের ক্লাসে বসিয়ে রেখেছিলো। তারপর আমি গেলাম, কালকে একটু দেরি হয়ে গেছিলো, 2:05-এ বেরিয়েছি বাড়ি থেকে। এক একদিন 2টোর সময় চলে আসে, আবার এক একদিন 2:05-10 বাজায়। প্রথম দিন তো 2:15-20 মিনিট ওয়েট করেছিলাম, এবার অটোওয়ালা অতক্ষণ ওয়েট করে, ওই জন্য দেরি করেই যাচ্ছিলাম। এবার কালকে আবার অনেক তাড়াতাড়ি চলে এসেছে, বলছে মামা 2:02-এর সময়ই চলে এসেছিলাম, আর আমি গিয়েছি মনে হয় 2:10-এ কি 9-এ ওরকমই, দিয়ে অনেকটা বসতে হয়েছিল ওকে। ঠিক আছে কোনো ব্যাপার না, সেই জন্য হচ্ছে আজকে বললো স্টে ব্যাক ছিল না, দিয়ে ম্যাডাম আবার ফোন করেছিল। এবার ফোন করলে আগে তো করবে, 1:37-এ 1:38-এ গেট খুলে দেয়, 1:40-এ ছুটি হলে। দিয়ে ফোন করেছে, বলছে যে আজকে স্টে ব্যাক ছিল না, কালকে ওর পাপাকে বলবো বলে আসতে যে হচ্ছে সকালবেলায় এই তাড়াতাড়ি ফোন করে দিতে যদি প্র্যাকটিস না হয়। 1:40-এ ছুটি, উনি 1:37-এ ফোন করছে, কী করে হয় বলো তো? 1:38-এ গেট খুলে দেয়। দিয়ে তারপরে আমি সেই তাড়াতাড়ি করে অশোক আঙ্কেলকে, এই আঙ্কেলকে ফোন করলাম, অটোওয়ালা আঙ্কেলকে, বলছে এখন তো আমি আসতে পারবো না, অন্য সাবারি নিয়ে অন্য জায়গায় গেছে, আসতে পারে তাই। দিয়ে আমি সে কী করবো, যদি কিছু না পেতাম সেই বডি রিক্সা পেলাম একটা, সেই বডি রিক্সা করে আসলাম, গেলাম আবার আসলাম। তো যাই হোক চলো ওকে চেঞ্জ ফেঞ্জ করাই, প্রচণ্ড গরম লাগছে,
যেটা কালকে এরোপ্লেন বানিয়ে দিয়েছিল ওইটা
কারেন্ট নেই সেই সকালবেলা থেকে, সেই কখন কারেন্ট গেছে এখন। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, ধনেপাতার চাটনি, লাল শাক, তোজোকেও দিয়েছি ধনেপাতার চাটনি, তোজো খুব ভালো খায়। আর এই যে ঘুগনি এক বাটিতে নিয়ে নিয়েছি, দুজনার হয়ে যাবে। তোজোর পাপার মাছটা রেখে দিলাম, ও রাত্রে এসে খাবে। কারেন্ট এখনও আসেনি, সেই 10টায় মনে হয় কারেন্ট গেছে, এখন 2:30 বাজে। এই যে 2 পিস মাছ আমাদের দুজনে নিয়ে নিয়েছে একবারে। চলো খেয়ে নিয়ে। এই সোনু আয়, আজকে আবার সন্ধ্যেবেলা ড্রয়িং আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খেলা করবো
খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমার কটা বাজে শোনো, কটা বাজে রে বাবা?
3:05 বাজতে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন সব মেজে নিয়েছি, ঘরে এলাম। আর কারেন্ট নেই বলছি না, ফ্যান চলছে কিন্তু তোমার আচ্ছা 3টে এখনো বাজেনি, 2:58 বাজে, আমি ভাবছি 3:05 বাজে বললি।
2:58।
তো যাই হোক, এসি আর চালাতে পারবো না, গরমও লাগছে, খুব গরম পড়ছে, অতিরিক্ত বাইরে রোদ, টান রোদ, আর বিশাল গরম পড়ছে। মধ্যে একটু একটু বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ঠিক ছিল, আবার সেই লেভেলের গরম পড়ছে। তো যাই হোক, কী করা যাবে দেখি শুই। কারেন্টটা চলে আসতে পারতো, ছেলেটা স্কুল থেকে আসে গরমে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। এক একদিন এসির নিচে আগে বসি, তারপরে স্নান করাতে যাই, 10 মিনিট বসে নিই আগে। তো কারেন্ট নেই, নয়তো এখানেই খাওয়া হয় বেশিরভাগ দিন। খুব গরম একেবারে ঘেমে চান হয়ে যায়। আর ওই যোগা প্র্যাকটিস করাচ্ছে তো আরও ঘেমে থাকে যেন, 1 ঘন্টা পুরো ওই 1টা থেকে 2টো পর্যন্ত ওই প্র্যাকটিস করায়। কবে কি জানি ফাইনাল টাইনাল কবে হবে কি জানি, ম্যাডামকে জিজ্ঞাসা করতে বলতে হবে, জিজ্ঞাসাই করা হয় না, ভুলে যায়, ভাবি জিজ্ঞাসা করবো তারপর আর মনে থাকে না। তো যাই হোক, এদিনকে দেখি জিজ্ঞাসা করবো যে কবে হবে ফাইনাল, ভালোই হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, না তো ওই রোজ অত দেরি করে বলো তো 2:10-এ ছুটি হবে, বাড়ি আসতে আসতে 15-20, তারপরে আবার স্নান ধান করে খেতে খেতে 3টে বেজে যায় খেতে বসতে বসতে। ওই সময় খেতে ইচ্ছা করে না, দুপুরের খাবার ওই বিকালবেলা খেলে ভালো লাগে বলো তো? ভালো লাগে না আমার। আমার মনে হয় টাইমের সব কিছু টাইম টু টাইম হলে ভালো লাগে, ওই চক্করে আরও দেরি হয়ে যাচ্ছে। না তো 1:40-এ ছুটি হলে পারে ওই খেতে বসতে বসতে 2:05 10 চলে আসি, এসে স্নান ধান করে খেতে বসে পড়ি, 2:30-র মধ্যে আবার খাওয়াও হয়ে যায়। কখনো কখনো 2:45 বাজে, তাছাড়া 2:30-র মধ্যেই হয়ে যায়। তো যাই হোক চলো, আর এখন খেতে বসতে বসতেই 3টে বেজে যাচ্ছে, 2:45-র আগে তো বসতেই পারি না, কারণ আসবো ধরো আধা ঘন্টা তো লাগবেই, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করাবো, স্নান ধান করাবো, জামা পরাবো, মাথা পাতা আঁচড়াবো, ওদিকে খাবার টাবার রেডি করবো, 2:45-র আগে হয়ই না। তো চলো দেখি, তোদের স্কুল ছুটি থাকলে বেশ একটু টাইমে খাওয়া হয়, 1:30 1:45-র মধ্যে খেতে বসে পড়ি, ওইটা একদম পারফেক্ট টাইম, 1:45 2টোর খাওয়াটা একদম পারফেক্ট টাইম না বাবা? দুপুরে শোনো চুলটা এত বড় হয়েছে সে আর কি বলবো, এই রবিবারে কাটিয়ে দিতে বলবো, একদম টাক করাতে হবে না, আর পরের বার বার্থডে হয়ে গেলে টাক করিয়ে দেবে, এবার তো করালাম না, বাজে লাগবে এখন টাক করালে, গরমের ছুটি পরে তখন অনেকদিন ছুটি থাকে না, তখন করে নিবা।
টাক করাবো।
চলো অনেক বড় হয়ে গেছে তোদের চুল, খুব ঘন চুল হয়েছে সোনা, তোদের পাপার মাথায়ও খুব ঘন চুল, আমারই এই সামনেটা যে একটু ফাঁকা, তোদের পাপারও বিশাল মাথায় ঘন চুল, এই বিশাল মাথায় চুল ঘন।
এটা করো।
পাগল ঝুটকি খাওয়াচ্ছিস নাকি? তো চলো দেখি একটু শুই, শান্তিতে আর শোয়া যাবে না, গরমেই শুই আর কি করবো, ফ্যান চলছে যদিও গরম লাগছে খুব। নিচে শুবি তোজো নাকি নিচে? হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই যে তো ওকে রেডি টেডি করে তারপরে এই যে ড্রয়িংয়ে দিতে যাচ্ছি ওকে। সন্ধ্যেবেলা বলছি ঘুম থেকে উঠে তারপরে লুচি ঘুগনি খেয়ে তারপরে আসলো, হয়ে জলের ফ্লাক্সে জল দিয়ে দিয়েছি। চলো ওকে দিয়ে আসি ড্রয়িংয়ে, তারপরে আমি ভিডিওটা যে করলাম এটা এডিট করে নেবো। 1 ঘন্টার মধ্যে হবে কিনা জানি না, তাও চেষ্টা করবো। তারপরে ও যাবে, পড়িয়ে নেবো একটুখানি, দিয়ে কাল দুদিন তো ছুটি আছে, অসুবিধা নেই। দিয়ে 8টার দিকে ওকে আসতে বলেছি, বাজারে যাবো, তোদের বাবাকে তাড়াতাড়ি চলে আসতে বলেছি। তো চলো চলে এসছি, চলে এসছি।
চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করে নিই। পার্কে আবার তোজোকে কালকে সকালে ও তো উঠে পড়ে, বলবো যা একটুখানি পার্কে সকালে খেলে আয়, দুদিন ছুটি থাকবে খেলতে পারবে একটু, নয়তো তো যেতেই পারে না, সময়ই পায় না, যাবে কখন। পড়া করতে করতে ওর দিন শেষ হয়ে যায়, টাইম শেষ হয়ে যায়, পড়া ড্রয়িংয়ে যেতে যেতে পার্ক। চলো তোজোকে দিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন হলো না হলো তেমন কিছু শেয়ার করিনি আজকে, ভিডিওটা হয়তো ছোট হয়ে গেল না কি হলো কি জানি জানি না। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিওটা এডিট করে নিই, তারপরে আবার ভাতটা একবারে করে রেখে যাবো, তারপর বাজারে যাবো। তো বাজারে গেলে এমনি দেরি হয়ে যায়, ওকে 8টার সময় চলে আসতে বলেছে, 8টার মধ্যে, তাও আস্তে আস্তে 8:15 তো বেজেই যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.